আসলে আমরা সকলে আসছি আজকে আমাদের অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, যেটা আসলে বিশ্বাস করার মতো নয়, তারপরও প্রকৃতির নিয়তে আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ মৃত্যুর কোনো সময় নেই, কখন কিভাবে কে পৃথিবীতে চলে যাবে। তাই উপস্থিতি এখানে দূর দূরান্ত থেকে সামাজিক পর্যায়ে বিভিন্ন লোকজন আসছেন। প্রথমে ওনাদের সমাজবাসীর পক্ষ থেকে এবং এই বাড়ির পক্ষ থেকে, এই এলাকার মানুষের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি। সবাই সালাম গ্রহণ করুন উচ্চস্বরে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে কথা বলবেন, পক্ষ থেকে দুইটি কথা বলবেন। আসলে উনি আমাদের এখানে যেহেতু সময় কম, বিভিন্ন জায়গা থেকে লোক আসছেন, তারপরে অনুরোধ করছেন। উনি Rtv সাংবাদিক, ফেনী প্রেস ক্লাবের সহসভাপতি আজাদ মালদার।
আসসালামু আলাইকুম, আমি আজাদ মালদার, আমি কাজ করি Rtv এবং যায়যায়দিন ফেনী জেলা। আমি ফেনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি। এই কিরণ, মিজানুর রহমান কিরণ আমার বাগ্নি জামাই, আপন বাগ্নি জামাই, অর্থাৎ তাকে বিয়ে দিছি আমি আমার বাড়িতে। তার শ্বশুর বাড়ি হলো বেগমগঞ্জ, আমি বিয়ে দিছি তাকে দাগনভূঞাতে, আমার বাড়িতে রাখি। তো আজকে আমার কাছে সবচেয়ে দুঃখ বেদনা এবং ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি, তার চারটা ছেলে আজ এতিম হয়ে গেল, আমার ভাগ্নিটা বিধবা হয়ে গেল, তার একটা ছেলে মেয়েটা আমার পাশে আছে, বড়টা কই? আপনারা আল্লাহর হস্তে এলাকাবাসী, আত্মীয় স্বজন, সমাজ, বাড়ির লোকজন সবাই আছে, এই তিন ছেলেদেরকে একটু দেখবেন। আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে, হেফাজতে রাখে, নিরাপদে রাখে। আর কিরণ আপনাদের এলাকায় ছিল, আশেপাশে আছে, থাকবে, অনেকদিন ছিল, চলার পথে ভুলভ্রান্তি হইতে পারে, আপনারা তার দোষ ত্রুটি ক্ষমা করে দিবেন। সবাইকে মরতে হবে, সবাইকে এই কফিনে আমাদেরকে সারিবদ্ধভাবে এই লম্বা হয়ে 3 হাত মাটির নিচে আমাদেরকে যেতে হবে। একজন যদি একজনকে মাফ করে দেয় তাহলে আল্লাহ খুশি হবে, আল্লাহ মাফ করবে। আপনারা মিজানকে, কিরণকে মাফ করছেন? আপনারা কিরণকে মাফ করছেন? সে কেমন লোক ছিল? আল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী আছো, আল্লাহ তার জান্নাত নসিব করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। ছেলেদের প্রতি একটু খেয়াল রাখবেন। তুমি
নয়, আমি উনার সাথে দীর্ঘ সম্পর্ক ছিল। আমি মোহাম্মদ আবুল বাশার, শিক্ষক, কবিরহাট সরকারি হাই স্কুল। আমার কাছে উনার দুই ছেলে, এক মেয়ে। আমার ছাত্র একজন 9-এ, একজন 10-এ, একজন 8-এ, আর একজন 6-এ, একটা মেয়ে এবার ভর্তি হয়েছে। যাই হোক, উনি খুব শখ করতো যে আমারে দিয়ে উনার ছেলেগুলারে পড়াইব। তো আমি আজকে আসার পরেও উনার দুইটা ছেলেকে আমি বুকে নিয়ে বলছি, স্কুলের সুবিধা অসুবিধায় ওরা যেন আমার কাছে যায়। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি উনার যে ছেলেদের প্রতি উনার যে আগ্রহ লেখাপড়া করানোর জন্যে, এটা মেজো ছেলে, ওরা হয়তো আপনাদের সাথে কথা বলার মতো ওই মানসিকতা বা অতটুকু বড় হয়ে উঠে নাই। তো কিরণ ভাইয়ের জন্য জান্নাত কামনা করছি, আর তার রেখে যাওয়া সন্তানদেরকে আমরা যেন এই সমাজে, নমাজে, রাস্তাঘাটে, স্কুল কলেজে আসা যাওয়ার পথে আমরা এখানে কিরণ ভাইয়ের বিভিন্ন লাইনের লোকেরা এখানে আছেন, তো সবাই তার সন্তানদেরকে চিনে রাখেন এবং আমরা সবাই যেন এই ছেলেগুলার দিকে যত্ন রাখি, দেখে রাখি, লক্ষ্য রাখেন।
সবাই যেন লক্ষ্য রাখে।
এই কথা বলে আমি ওদের পক্ষ থেকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও মিঠু কিছু বলবে?
হ্যাঁ, মিঠু।
মিঠু
হ্যালো।
তার ধরে রাখিও, আরো দিয়ে আসো। তার শোন
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন, আমার ভাইয়া মিজানুর রহমান কিরণ, উনি অনেক দিন আপনাদের সাথে চলাফেরা করছে। আপনাদের সাথে চলাফেরায় যদি কোনো ভুলভ্রান্তি থাকে, কোনো দেনাপানা থাকে, তাহলে আমরা দুই ভাই আছি, আমি এবং আমার ছোট ভাই মাহবুবুর রহমান রাজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভাইয়া আমাদের জন্য খুব, আমাদের মাথার বট গাছ ছিল উনি। আমার বাবা মরে যাওয়ার পরে উনি আমাদেরকে মানুষ করছে। তো আমার এলাকাবাসী যারা আছেন, আপনাদের মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে সবাই ওনাকে ক্ষমা করে দেন। আপনারা ক্ষমা করে দিছেন? ক্ষমা করে দিছেন? আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী বা তার চলার সাথী যারা আছেন এবং আমাদের সমাজ সমাজে উনি সামাজিকভাবে জড়িত। আমরা সমাজে উনি আমাদের সমাজের সভাপতি ছিল, আমি তার সেক্রেটারি ছিলাম। আমাদের ছোট্ট একটা সমাজ, হয়তো বিচার আচারে ন্যায় বিচার করতে গেলে কারো মনে কষ্ট যায়, আবার কেউ আনন্দ পায়, এতে করে কেউ রাগ থাকে, কেউ ক্ষোভ থাকে, অনেক ধরনের কথাবার্তা আসে। সালিশদার ঠিক না, সালিশদার ভালো না। যখন তার পক্ষে যায় সে বলে ভালো, যার বিপক্ষে যায় সে বলে না ভালো না। তো এতে করে সে সামাজিকভাবে আমাদের সমাজের সভাপতি ছিল, আমি তার সেক্রেটারি। তো এখন এতে করে তার বাড়ির মুরব্বীরা যারা আছেন বা পাশের বাড়ি যারা আছেন, সামাজিকভাবে যারা আছেন, তার কলিগেরা যারা আছেন, তারা দূর দূরান্ত থেকে এসেছেন। আমাদের এখন হাতে কোনো সময় নাই, আমরা কিছু বলতে পারবো না। তার শেষ কথাটুকু হলো, সামাজিকভাবে সে যে দায়িত্ব পালন করতে গিয়ে যদি সামাজিকভাবে আমাদের কারো মনে কষ্ট থাকে, বা কেউ যদি তার প্রতি কোনো রাগ থাকেন, আল্লাহর রাস্তে মিজানুর রহমান কিরণকে মাফ করে দিবেন। আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। আর সব মানুষ আসছেন, আপনাদেরকে আমরা সিদ্ধান্ত মতো জায়গা দিতে পারি নাই, বা হয়তো আমার ফসলাদির কারণে আমাদের মাঠ ছিল, এখন মাঠ নাই, কষ্ট করে সবাই অনেকক্ষণ দাঁড়ায় রয়েছেন, এই জন্য আপনাদের পক্ষ কাছে আমরা কৃতজ্ঞ। আর তার পরিবারের তার ছেলেমেয়েরা আছে, বাড়ির মানুষ যারা আছেন, সামাজিকরা আছেন, প্রত্যেকে আজকে আল্লাহ বলছে একটা ইতিমের মাথায় হাত রাখলে আল্লাহ খুশি হয়। আমরা যেন ওইভাবে তাদের সাথে আচরণ করি এবং বাড়ির পাশের বাড়ির যারা আছেন সকলের প্রতি আকুল আবেদন আমার রইল, সবাই তার ছেলে মেয়েদেরকে লক্ষ্য রাখবেন। এই বলে আমি আর আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রাজন কিছু বলবে? আচ্ছা, তো ঠিক আছে। আর যে দেনা পেনা যদি কেউ পয়সা করে পায়ে থাকেন, তাহলে তার দুই ভাই আছে, আমি ফারুক আছি, তার দুই ভাইরা লোথার থাকে, আমি ফারুকের বলবেন, আমি সব যার যেটা সেটা ইনশাল্লাহ পরিশোধ করবো, মাপ চাবো না কারো কাছে ইনশাল্লাহ। কথা বুঝছেন? আপনারা যদি কেউ পানা দেনা থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, যার ভাইরা না থাকুক আমি আছি, আমাকে বলবেন, আমি সেটা পরিশোধ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন
পক্ষ থেকে সংবাদকর্মীদের সকলের ইউনিটের পক্ষ থেকে আমাদের কবিরহাটের সাংবাদিক জহির ভাইকে সংক্ষেপে শুভেচ্ছা কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মিজানুর রহমান কিরণ সাহেবের আজকে এই জানাজায় উপস্থিত কবিরহাট বাজারের ব্যবসায়ীবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুর রহমান কিরণ এক সংগ্রামী নাম, যিনি দীর্ঘদিন প্রবাস ছিলেন, শেষ বয়সে এসে
আপনি বলেন।
উনি সাংবাদিকতা পেশায় আমাদের সাথে ছিলেন। সাংবাদিকতা পেশা এমন একটি পেশা, চ্যালেঞ্জিং পেশা, ইচ্ছে অনিচ্ছাই হোক সংবাদ পরিবেশন করতে গেলে কারোর পক্ষে বিপক্ষে যায়। এই হিসাবে আমি কবিরহাট সাংবাদিকদের সবার পক্ষ থেকে মিজানুর রহমান কিরণ সাহেবের লেখায় বা উনি খুবই স্পষ্টবাদী ছিলেন, যদি কেউ মনোকষ্ট পেয়ে থাকেন আমি তাদের সবার কাছ থেকে ওনার জন্য ক্ষমা প্রত্যাশা করছি এবং ওনাকে যেন আল্লাহ জান্নাত নসিব করে এই দোয়া করবেন। সে আমার আত্মীয় ছিল, আমার ভাতিজার খালাতো ভাই। তো আমি সবার কাছে করজোড়ে আবেদন করব, আপনারা কি তাকে ক্ষমা করে দিয়েছেন? হ্যাঁ, তাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।
কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি রেজাউল করিম কবিরহাটের একজন ব্যবসায়ী এবং আমি প্রেস ক্লাবের সিনিয়র সহ-সভাপতি হিসেবে দীর্ঘদিন আছি, এখনও আছি। আপনাদের সকলের, সবাই আমরা পরিচিত এখানে। আসলে এত কথা এখন তো এখানে মাইকের রাখি বলা যাবে না, দুই একটি কথা আমি বলতে চাই। ইনি কিন্তু আসলে একটা, আমি ব্যক্তিগতভাবে ওনাকে একজন ভদ্র পরিবারের ছেলে হিসেবে চিনি। আমি যখন মোবাইল ব্যবসা করতাম, আমি যখন মোবাইলে ব্যবসা করতাম, তখন এই এলাকার সবাই আমার থেকে আমার মোবাইলে কথা বলতেন। ইনির ওয়াইফ, ওনার মা আমাকে বনু, এক মিনিট আমি শেষ করবো, এক মিনিট, আমাকে ওনার মা বনু তো ডাকছে। যে যাই হোক, আমি ওইদিকে যেতে চাই না। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, কিরণ ভাই এত সকাল মৃত্যুবরণ করবে এটা আমরা আসলে কখনো ভাবতেও পারি নাই। আমি গত কালকেও ওনার সাথে কোথায় জানি দেখা হইলো, কিন্তু আমরা আসলে দুঃখের বিষয়, আমরা এভাবে সকলেই যাইতে হবে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, একজন সংবাদকর্মী হিসাবে, একজন ব্যবসায়ী হিসাবে এবং আপনাদের ভাই হিসাবে, যারা ফজর নামাজ পড়েন নাই, আপনাদের কাছে অনুরোধ, ফরজ নামাজটা, ফজরের নামাজটা পড়ে নেবেন, দুই রাকাত নামাজ পড়ে নেবেন, আর আজকে এখানে নামাজটা পড়বেন, এটা অনুরোধ করলাম। আমরা অন্যদিকে যাইয়েন না, শুধু নামাজটা, যারা নামাজ পড়েন নাই তারা একটু নামাজটা পড়ে নেবেন। আর একটি কথা হলো, যদি উনি আমাদের মনে করেন, উনি লিখনের মাধ্যমে, যেটা আমাদের জহির ভাই বলছিলেন, লিখনের মাধ্যমে আমাদের ভুল ত্রুটি হতে পারে, যদি হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। সকলের কাছে সালাম রাখি, আসসালামু আলাইকুম।